Hello বন্ধুরা, SOJIB ALL TECH BD চ্যানেলে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে দেখাবো এখানে আপনারা যেই টেলিগ্রাম বটে কাজ করেন, তো টেলিগ্রাম বটে যারা কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখানে আজকে জানবো যে এই প্রজেক্টটি কেন এসেছে মার্কেটে এবং এই প্রজেক্টটি যেই বিশেষ গুরুত্ব রয়েছে এই প্রজেক্টের উপরে, সেগুলো আজকে আমরা জানবো। তো দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটি কিন্তু অনেক স্ট্রং প্রজেক্ট। অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড। প্রজেক্টটির নাম হচ্ছে ফ্রেন্ডস ফ্যাক্টরি। কিভাবে কাজ করবেন সব কিছু কিন্তু আমি দেখাবো এই ভিডিওর মধ্যে। তা চলুন আমরা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আনকয়েন্স। তো আনকয়েন্স এগুলো কিন্তু এই যে এখানে প্রিমিয়াম রয়েছে, বোস্ট রয়েছে। যেহেতু আমরা ফ্রি ইনকাম করব তাই আমরা এখানে প্রিমিয়ামগুলো আগে নিব না, তা আমরা ফ্রি ফ্রি চেষ্টা করব এখানে কাজ করার। তো চলুন আগে অ্যাকাউন্টটি কিভাবে খুলবেন সেটা দেখিয়ে দিই। তো অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটি টেলিগ্রাম জয়েন লিঙ্ক থাকবে। এইখানে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি। তাহলে আপনারা অবশ্যই এই টেলিগ্রাম বট মাইনিংয়ে জয়েন করবেন। তো চলুন কিভাবে আগে টেলিগ্রাম বটে আপনারা এখানে অ্যাকাউন্টটি করবেন। টেলিগ্রাম চ্যানেলের মধ্যেও কিন্তু এই সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। তো সেখানে আপনারা জাস্ট খালি ক্লিক করবেন। ক্লিক করার পরে কি করবেন সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ফ্রেন্ডস ফ্যাক্টরি। তো এই আপনি যখন লিঙ্কের উপরে ক্লিক করবেন তখন স্টার্ট বাটনে এখানে স্টার্ট বাটন চলে আসবে। তো তারপরে কি করবেন, স্টার্টে একটি ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই বটটি ওপেন হয়ে যাবে। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন tap on the box receive your present. তো এইখানে একটি কি করবেন, ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু বক্সটি ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন আমি যদি একটু ক্লিক করে দিই তাহলে কিন্তু দেখতে পাবেন আপনাদের বক্সটি ওপেন হবে। তারপরে কি করবেন, এখানে ক্লেম করবেন। ক্লেম করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আরেকটি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর স্টার্ট প্লেয়িং, তো স্টার্ট প্লেয়িংয়ে ক্লিক করে দিবেন। তারপরে আপনার এইটা কিন্তু ওপেন হয়ে যাবে পুরোপুরি। তারপরে কি করবেন, প্রথম কাজটি করবেন সেটা হচ্ছে এখানে যদি এমন আসে বাই প্রিমিয়াম, এটা আপনারা আপাতত নেবেন না, পরে চেষ্টা করবেন নেওয়ার জন্য। তাহলে আমরা এটা কেটে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, তো ক্যান্সেল একটি ক্লিক করে দিব।
ক্যান্সেলে একটি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেক রেওয়ার্ড 100। তো এটা আপনারা এই যে টেক রেওয়ার্ডের উপর একটি ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে 100 রেওয়ার্ড এখানে দিয়ে দিবে। তারপর কি করবেন, এখানে আর্ন কয়েন্স রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। আর্ন কয়েন্সে একটি ক্লিক করে দিলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনি ইনস্ট্যান্ট কিন্তু এখানে যদি subscribe to your Telegram channel, তো এখানে যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু এখান থেকে 10,000 রেওয়ার্ড আপনার এখান থেকে নিতে পারবেন। তাহলে আমি এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ক্লেম, তো এই ক্লেমে একটি ক্লিক করে দেবেন। দেখেন ক্লেমে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আমাদেরকে কত দিল, 10,000 এখানে দিয়ে দিল। তারপরে কি করবেন, এখানে সাবস্ক্রাইব টু your Telegram, তো এখানে একটি ক্লিক করে দেবেন। জাস্ট আবার এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন জয়েন, এই জাস্ট এইখানে জয়েন করবেন। জয়েন করলে কিন্তু আপনাকে পরবর্তী যে 10,000 সেটাও কিন্তু এখানে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে subscribe to your Telegram chat, এখানে আরেকটি ক্লেম করে নেবেন। দেখতে পাচ্ছেন এর টিকমার্ক হয়ে গেল, আপনাকে কিন্তু এখানে আবারও 10,000 এখানে দিয়ে দিবে। তারপরে কি করবেন, এখানে subscribe to X profile, just আপনার এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার টেলিগ্রামের এই টেলিগ্রামের সঙ্গে যে টেলিগ্রাম বটটি রয়েছে, যে অ্যাপসটি রয়েছে, এর সাথে আপনার টুইটার কানেক্ট হবে। তারপরে কি করবেন, এখানে ক্লেম করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লেম করে নিলে কিন্তু এটা আপনার হয়ে গেল। তারপর আপনি এটা দেখার জন্য কি করবেন, এই যে হোম বাটন রয়েছে, হোম বাটনে একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন হোম বাটনে ক্লিক করা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে 31,100টি রেওয়ার্ড এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপরে কি করবেন, এইখানে কিন্তু আপনারা এই যে ট্যাপ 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 করে করেও কিন্তু এখান থেকে কি করবেন, ট্যাপ ট্যাপ করেও কিন্তু আপনারা বেশি বেশি এখানে রেওয়ার্ড বাড়াতে পারবেন। অবশ্যই এই কাজটি আপনি রেগুলার করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে কিন্তু ভালো একটি পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আমরা করতে পারি। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা এই কাজগুলো রেগুলার করে নেবেন। তা বন্ধুরা, ভিডিওটি কিন্তু লং হয়ে যাচ্ছে, তাই আর বেশি এখানে কথা বাড়াবো না। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করেন, পরবর্তীতে কিন্তু আমি আপডেট জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।